আসসালামু আলাইকুম আদাব। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। তো আজকে যে কাজটি দেখতে পারতেছেন, এবং এটা আমার এক ভাইয়ে কাজটি দিয়েছিল। ভাইটি থাকে প্রবাসী দুবাই, ওইখান থেকে এই ভাইয়ে সম্পূর্ণ কাজটি করাইতেছিল, বশীকরণ কাজ। সকলেই যেন ভাইয়ের প্রতি দোয়া এবং আশীর্বাদ করবেন, যেন ওনার কাজটি সুন্দর সুষ্ঠু মতে সম্পূর্ণ কাজটা করে দিতে পারি আর ভাইটাকে অতি শীঘ্রই রেজাল্ট দিতে পারি। এবং ওই ভাইটি অনেক দিন যাবৎ অনেক জায়গাত ওই কাজটি নিয়ে গেছিলো, অনেক দৌড়াদৌড়ি করছে, অনেক টাকাও নষ্ট করছে বিভিন্নভাবে, কিন্তু ওই ভাইয়ের কাজটিকে করে দিতে পারেনি। লাস্ট পর্যন্ত যে আমার সন্ধান পেয়ে এবং ওনার একজন পাশের একজন বাইরের থেকে নাম্বার পাইছে, নাম্বার পেয়ে সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে এমন এমন দাদা, আমার কাজটা তো কে করে দিতে পারেনি, কিবা কাজটি নিয়ে আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, অনেক টাকা নষ্ট করছি। তারপর যখন সে ওইগুলা বললো, তাকে বললাম ঠিক আছে, আপনার কাজ নিয়ে যখন তে আপনি অনেক জায়গা দৌড়াদৌড়ি করছেন, অনেক টাকাও নষ্ট করছেন, আপনার আর টাকা পয়সাও নষ্ট করতে হবে না এবং কোনো জায়গায় আপনার দৌড়ানির প্রয়োজন নেই। প্রথম অবস্থা আপনার কাছে নাম ফটো সবগুলা সঠিকভাবে আছে কি না। তারপর সে বলল হ্যাঁ দাদা সম্পূর্ণ আছে। তো আছে যাতে ওনাকে আমি সর্বোচ্চ 7 দিন সময় দিছি যে হ্যাঁ আপনার কাজ আমি 7 দিনের ভিতর সাকসেসফুল করে দেব। ওইটা আমার মুখের কথা না, জবান দিয়ে এবং আপনাকে চ্যালেঞ্জ দিয়ে কাজ করে দেব। এমন কাজ শুধুমাত্র 24 ঘন্টা পার হবে, এরপরে দেখবেন যে আপনার স্ত্রী আপনার কাছে এমন কুত্তা পাগল হয়ে আপনাকে ফোন দিবে, কিংবা আপনাকে দেখার জন্য তার সারা শরীর ছটফট করতে থাকবে এবং সে এক মুহূর্তের জন্য আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। ওটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিতাছি। আর আমি এটা মুখে বলছিলাম, তান্ত্রিক বাবুল গুরু আপনাকে জবান দিয়ে দিতাছি এবং চ্যালেঞ্জের উপরেই। যারা ওই ধরনের এই বাইরের মতন জর্জরিত কাজ নিয়ে অনেক জায়গা আপনারাও করাতে পারবেন গ্যারান্টিযুক্ত চ্যালেঞ্জের উপরে। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা সঠিক নাম ফটো সঠিকভাবে সংগ্রহ করে তারপর আপনারা যোগাযোগ করবেন। দেশে বা দেশের বাইরের থেকেও যে কোনো জটিল ও কঠিন সমস্যা থাকুক না কেন, সর্বোচ্চ আপনাদেরকে আমি 7 দিনে গ্যারান্টিযুক্ত কাজ করে দেব।
আর যারা কাজ করাতে চাইতেছেন, আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার বিদায় আমার অন্য কোনো নাম্বার নেই। তো আমি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে মুখও বলে দিই, 01933897637।